হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতি। পঁচিশ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সম্প্রতি। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন জেনে আসি বিস্তারিত। পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতির নিম্নবর্ণিত শূন্য পদে লোকবল নিয়োগ বা প্যানেল তৈরির নিমিত্তে পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা ছাড়া বাংলাদেশের অন্য সকল জেলার স্থায়ী বাসিন্দা বা নাগরিকগণ আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করতে হবে। P B S Pirojpur dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন জমা দেওয়া যাবে। পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার। তিন বছর মেয়াদী চুক্তিভিত্তিক হবে নিয়োগটি। পদের সংখ্যা হচ্ছে পঁচিশটি। বয়সসীমার ক্ষেত্রে বলা হয়েছে আঠারো তিন দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। বেতন ও ভাতাদির ক্ষেত্রে বলা হয়েছে পল্লী বিদ্যুতের বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী মূল বেতন হবে চোদ্দ হাজার সাতশো টাকা। এছাড়াও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা হিসেবে প্রার্থীকে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে চারটি মৌলিক গাণিতিক প্রক্রিয়া যোগ, বিয়োগ, গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে। প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন এবং অবশ্যই সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। প্রার্থীর হাতের লেখা অবশ্যই সুন্দর হতে হবে। গ্রাহকগণের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রার্থীর নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। গ্রামাঞ্চলের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ এবং বিল বিতরণের কাজ করার মানসিকতা থাকতে হবে। নিরাপত্তা জামানত হিসেবে সর্বমোট দশ হাজার টাকা জামানত প্রদানে সমর্থ হতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না তারা হচ্ছেন পিরোজপুর জেলা, পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা বা নাগরিকগণ আবেদন করতে পারবেন না এবং বরগুনা জেলার পাথরঘাটা ও বামনা উপজেলার স্থায়ী বাসিন্দা বা নাগরিকগণ আবেদন করতে পারবেন না। এছাড়া বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। আবেদনে ইচ্ছুক প্রার্থীগণকে পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে গিয়ে P B S dot Pirojpur dot gov dot B D এবং বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের website R E B dot gov dot B D হতে বিস্তারিত তথ্য জানতে পারবেন। আগামী সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে P B S Pirojpur dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আর আবেদন গ্রহণের শেষ সময় হচ্ছে আটই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। জেনারেল ম্যানেজার পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এ ছিল পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। মিটার রিডার কাম মেসেঞ্জার পদে নিয়োগ দিচ্ছে পঁচিশ জনকে, যেখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।